আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো পাকিস্তানি Inspired কালেকশন, খুব সুন্দর বিন ইলায়েস, একদম খুব সুন্দর একটা কালেকশন থাকবে। এখানে হচ্ছে একটা কালার, একটা ডিজাইনের মধ্যে দুইটা কালার থাকবে। আপনাদেরকে আমি কথাটা না বাড়িয়ে সরাসরি ড্রেসগুলো দেখিয়ে দেবো। খুবই সুন্দর, যারা একটু প্রিমিয়াম মানের ভালো মানের কালেকশন চাচ্ছেন পাকিস্তানি ইন্সপায়ার্ডের মধ্যে, তাদের জন্য আজকের এই কালেকশনগুলো আমরা করে নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। এই ড্রেসের সম্পূর্ণ ফ্রন্ট পার্টে আপনারা অল ওভার কি পেয়ে যাবেন, একটা এমব্রয়ডারি একটা ওয়ার্ক পেয়ে যাবেন। আর এই ড্রেসের সাথে আপনারা 3 থেকে 4টা প্যাসেজ পাবেন। আমি প্রত্যেকটি প্যাসেজ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটি প্যাসেজ খুবই সুন্দর থাকবে। যখন আপনি ড্রেসটা মেক করে বানিয়ে পরবেন তখন ড্রেসের লুকটা চেঞ্জ হয়ে যাবে। আর সাথে যে ক্যাটালগটা রয়েছে সেই ক্যাটালগটা দেখে ড্রেসটা যখন মেক করবেন ড্রেসের লুকিংটা কিন্তু সম্পূর্ণটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। খুবই সুন্দর এবং আনকমন একটি কালেকশন থাকবে। আর এটার সাথে যে খুব সুন্দর একটা সালোয়ারের কাপড় পাবেন, সালোয়ারের কাপড়টা কিন্তু পাবেন হচ্ছে আপনারা একটু প্রিন্টেড সালোয়ারের কাপড়। তো এটার সাথে খুব সুন্দর একটা সালোয়ারের কাপড় পাচ্ছেন। সালোয়ারের কাপড়টা কিন্তু প্রিন্টেড সালোয়ারের মধ্যে থাকছে। আর সাথে খুব সুন্দর একটা দোপাট্টা থাকছে। যারা একটু এই টাইপসের পাকিস্তানি Inspired কালেকশনগুলো চাচ্ছেন তারা কিন্তু আমাদের লাব্বাইক কালেকশন শপটা ভিজিট করতে পারেন। আমি ভিডিওর মধ্যে আপনাদেরকে রিজনেবল একটা খুচরা মূল্য বলে দেবো, যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। প্রত্যেকটি ড্রেসের দোপাট্টা দুপাশে একটা ওয়ার্ক রয়েছে। সো এই ডিজাইনের মধ্যে আরো একটি কালার রয়েছে, সেই কালারটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে খুব সুন্দর আরো একটা কালার, লাইট বেজের মধ্যে এটা থাকবে, অনেক সুন্দর একটা কালার থাকবে। যারা এই টাইপের কালেকশনগুলো পছন্দ করেন তারা কি করবেন, এই কালেকশনগুলো আমাদের কাছ থেকে পারচেস করে নিয়ে ফেলবেন। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা লাইট বেজের মধ্যে কালার থাকবে, একদম দেখার মতো। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট। আর এই ড্রেসগুলোর প্রত্যেকটা ড্রেসের ফ্রন্ট পার্টে কাজ থাকবে। আর যে প্যাসেজগুলো পাবেন যখন আপনারা ড্রেসটা মেক করবেন তখন কিন্তু এই ড্রেসের লুকটাই অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে। এত সুন্দর একটা ড্রেস। এই দেখুন এটা হচ্ছে হাতার কাপড়, আর এত সুন্দরভাবে রয়েছে। হাতার মধ্যে একটা প্যাসেজ রয়েছে, গলায় একটা প্যাসেজ রয়েছে। যখন আপনারা ড্রেসটা মেক করে বানাবেন একদম লুকটাই ড্রেসটা চেঞ্জ হয়ে যাবে। আর আমি ভিডিওর মধ্যে খুচরা মূল্য বলে দেবো, যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। ড্রেসের সালোয়ারের কাপড়টা থাকবে হচ্ছে প্রিন্টের, আর সাথে রয়েছে খুব সুন্দর একটা দোপাট্টা। দোপাট্টাটা অনেক সুন্দর রয়েছে, দেখুন দোপাট্টা দুপাশে খুব সুন্দরভাবে কি রয়েছে, ওয়ার্ক রয়েছে। এই যে দেখুন খুবই সুন্দর ওয়ার্ক রয়েছে। খুচরা মূল্য মাত্র 1300 টাকা। যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। তাছাড়াও যারা শপে আসতে চাচ্ছেন তাদেরকে শপের অ্যাড্রেসটি বলে দিচ্ছি। অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল 1-এ এসে মাঝখানের গলিতে 1/36/37 নম্বর দোকানটি হচ্ছে লাব্বাইক কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।